আল্লাহ দিলে নোয়াখালীর মানুষ সবচেয়ে ভালো গাড়ি দিয়ে চলাফেরা করে। অল্প একটু পথ ঢাকা কটা কিলোমিটার ভালো ভালো গাড়ি দিয়ে চলে। তামাম পৃথিবীর অন্যতম সুখী মানুষ নোয়াখালীর। তামাম পৃথিবীর উত্তরাংশের লোক অক্সিজেন খাইবার আগে কমলনগর আর রামগতির লোকেরা যখন অক্সিজেন খায়, কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, হাত দেয় আচ্ছা হুতি হুতি হাত এডি ছাড়লে তারপরে আমরা কুমিল্লার এগুন লাকসামের এগুন তোকে হাত খাই খাই এবার হাত এডি খালি উত্তর দিকে যাইতে আছে যাইতে আছে। এ সেরা কারা, এ সেরা কারা, হ্যাঁ সেটি কলার দর, কথা কলার দর, সেরা কারা, আরো জোরে। তাহলে আজ জীবনে নদী ভাঙ্গা কইবি নি, ব্রিক ফিল্ডে দাদন খাই হলাইবি নি। সিভিলে মারে দিছি একটা বোমা, এ হাতের নাম আফসারী, এত সিস্টেমে তোর কো ভালো লাগবো। তুই যে হাতে দশ হাজার খাইছ টেয়া বেশি ন, হাতে একশো কোটি টাকা ঋণ লই ব্রিক ফিল্ড হলা, ব্রিক ফিল্ডটা চালায়। মাঝি এই এনদি কত কমিশন খাইছে আমি এটা কইতাম না, তারা আরো কমাইব। তে সিস্টেম করে সিন্ডিকেটে তিন চার ব্রিক ফিল্ডে তুলে গেছে, শ্রমিক দিব। দেখ তুই তিন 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 তুন হইসা খাই আর এক কানো গেছত গই, ইয়ার দিকে গেছত গই তুই, ইয়া সন্দীপ তোর টোকাইও হয় না, এমন জায়গাত গেছে তোর টোকাই হয় না। তুই তো মানুষটারে শেষ করিয়ে লাইছ, চরিত্রটা কেন এত নষ্ট করছ কসে? আর কাছে তো গল্লায় ব্যাকে বিচার দেয়, হুজুর আর নাঙ্গরে বিশ্ব সারা বানাইলেন আর ওনার নাঙ্গর কি থাকো। শোনো, আল্লাহ রসুল বলছেন মান খাদা ওমান গাসা ফালাইসা মিন্না, যে আমার উম্মতের সাথে প্রতারণা করে সে আমার দলের বাহির। যারা প্রতারিত হয় তারা জানে ব্যথাটা কত, সব সময় সে বদদোয়া দেয়, আল্লাহ তো আল্লাহ তোমার গজব তার উপরে ডালো, মজলুমের বদদোয়া কবুল হয়ে যায়, ঠিক কিনা? এক ব্যক্তি তারে বলল, আমি তোমার পাঁচবার বদদোয়া দিই, তোমার পাঁচবার আল্লাহর গজব দিই, কবুল হইব নি? হইব। কারণ যে প্রতারিত হয় সে জানে এটার ব্যথাটা কত। প্রতারিত প্রতারণা করিও না, টেয়া ভাঙ্গি খাই লেলে কইবে ইও টেয়া খাই লিছি ভাঙ্গি, অন বজি চালাইতে পারি না, কিছু পয়সা দেন আল্লাহর রাস্তায় আরে বাঁচান, অসুবিধা নেই। আত্মহত্যা করিচ্ছে, আমি ফেসবুকে দেই তোর আত্মহত্যা করি এলাস, তিন তো টেয়া খাই এবার কিস্তু দুয়ার না আত্মহত্যা করে, আত্মহত্যা করিচ্ছে। তুই ক টেয়া খাইছ? তিন বিরিক ফিল্ড তুই ন ষাট হাজার করে এক লক্ষ আশি হাজার টাকা খাইছ। যারা এক হাজার কোটি টাকা ঋণ করি মোটের ব্যাংকে লুট করিয়ে এলেছে, হ্যাঁ হ্যাঁ হেতে ব্যাংকের আগে আত্মহত্যা করো, ওর কথা কয় না, আগে হাতে আত্মহত্যা কর হরে তুই করিস। আর কাছে মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, আফসারী হুজুর কিনতাম, আমি তো বিদেশের টিয়া মারি খাইছি, কিস্তু ইস দেয়ারি না, আমি মনে আত্মহত্যা করন চাই উপায় নাই, আমি আরো ঋণ কর, ঠাঁসাই খাই যা, বিয়ে কোয়ার করছ, আরো একখান চুরি করি আরেক কর।
কি আত্মহত্যা করবি? পৃথিবী থেকে আলো বাতাসে কম আছে, বিশ্বযুদ্ধ লাগি গেলে তো টিয়া হানাদারে মরে যাবি গো বোমার লগে বেটা, তুই মরিচ্ছা কথা কো মরবি নি? আতুড়া এই সিটিং যুবকের আতুড়া ইনশাল্লাহ জীবনে আত্মহত্যা করতেন না, স্যাক দরকার হয় দশ খান খাইউম ব্যাংকের স্যাক স্যাক খাইস, আত্মহত্যা করিচ্ছা। হ্যাঁ হ্যাঁ ক্লোজ ফোন তোমাকেই খুঁজছে, স্যাক দিবি, স্যাক খাইবি কেন এটা? তাকবীর দে, লিল্লাহি তাকবীর। তো এ তুফানে মারছে, তুফান, সে তুফান আসেনি এখন, কাল্লা গটাইছেনি তুফান। হ্যাঁ, এখন বুড়ি মারে কইল, বুড়ি মা গো কেমন করিয়া বাঁচলেন গো মা, কবাজি তুফানে আইব আইয়ে আইব দেব তোমার নৌকা তুড়াইতে নাইছেন, কত দুনিয়া তো নাই। আপনি তুফান তুফান দেখছেন নি, ফানি দেখছেন নি, তামাম পৃথিবী ডুবে গেছে গ্রহটা ফানিতে। হায় হায় ক বাবা কিচ্ছু তো দেখলাম না। আল্লাহ আল্লাহ শাহনরে ফোন দিল, টেলিফোন করলো, বার এলাই কেমন করি এই পৃথিবীতে কোনো প্রাণী নাই। ইন্দুর বান্দর হচ্ছেন তো আমি আমার এই জাহাজে উঠেছি, M B shipping Abdullah shipping, আয় উঠেছি সোমালিয়া তো আয় বাঁচাই আনছি, আয় তা করে উড়ে উড়ে বাঁচাইছি। আল্লাহ আপনি কেমন কেমন করিয়া এই বুড়িরে বাঁচাইলেন, পৃথিবী তো ডুবে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কর্ণ হুও, তুমি বলতে পারো আমার বান্দিকে, আমি আল্লাহ আমার বান্দিকে ভুলতে পারি না। এ তুফানের মাঝে বাঁচাইতে পারে কে? যদি মহাযুদ্ধ থার্ড ওয়ার্ল্ড ওয়ার লেগে যায় আমরা ভয় করি না, আমরা মরলে শহীদ বাঁচলে গাজী। যদি আমরা না খাই ফিলিস্তিনের মানুষের মতো আমাদের ভয় নাই, আলহামদুলিল্লাহ। এত সুন্দর হাসেম ভাইয়ের মাম ফানি যদি না পাই, আমি বোতল দেখি সুমা খাই, দোয়া করি আল্লাহ এত দারুণ পানি মিলাইলা, এক সময় পানি আর পাবো না, আফসোস নয় আল্লাহ তোমাকে আলহামদুলিল্লাহ তোমার প্রতি আমরা খুশি আছি। তোমরা ভয় পাইও না, পৃথিবী পৃথিবীর গতিতে চলো, আমরা আমল নিয়ে চলবো, আমরা নামাজ নিয়ে চলবো, আমরা জিকির নিয়ে চলবো, আমরা কোরআনের কাজ নিয়ে চলবো, আমরা ওলামায়ে কেরামের পিছে পিছে চলবো, আমরা তাদেরকে কলিজায় নিব, তাদেরকে ভালোবাসবো, আমরা কোরআন নিয়ে চলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা চলবো। পড়ি আমরা আমিন। তারপরে কাউমে লূত, লূত আলাইহিস সালামের কাউমেরে আল্লাহ ধ্বংস করছে বেশ কয়েকটা আযাব দিয়ে, হাসিব মুরসালিন, তারপরে হাতর মারছে, তারপরে মাতারু সু খারাপ বৃষ্টি দি, বিষাক্ত বৃষ্টি দি তারপরে মারছে, ইনকিলাবুল মাউদা তারপরে ভূমিকম্প দিছে, পাহাড় দশি মারছে, ইমতারা ইমতারু হিজারাতিন মিন সিজিল তারপরে হাতর মারি মারি ছোট ছোট হাতর মারি মারি আকাশে তো আল্লাহ মারছে, হিজারাত মিন সিজিলিন মামদুদ হাতর মারতে মারতে হাতরের নিচে একটা নুনি পাথরের নিচে ডুবা লাইছে আল্লাহ, এমন হাতর মারছে। হিজারাত মিন তিন মাটির হাতর মেলাইছে, মাটির হাতর হিজারাত তিন, এই কর্দমাক্ত মাটি দিয়ে দিয়ে হাতের মানে মার হাতের হ্যাক গাত দিয়ে আলে হাতের চিনে জানা ডাকাইতের মতো লাগে। সইহা চিৎকার। এক লুত আলাইহিস সালামের উম্মতের দেখছেন কটা আযাব দিছে, চিৎকার ঠাড়া ঠাড়ার লগে হৃৎপিণ্ড বার হয়ে গেছে। নাউজুবিল্লাহ কসা। সেই ঠাড়া আসেনি, ঠাড়া লক্ষ্মীপুর মারেনি। সিগন্যাল হইলে I army Shahjahan বাইরে ফোন দি, শাহজাহান রে কেমন আছো? আর লক্ষ্মীপুর রামগতি কমলনগর এটি কেমন আছে? ক সাইক্লোন সেন্টারে গেছে, যাইতে আসি ভাই। ভাই দোয়া করি আমার কান তোর জন্য খাড়া থাকে, আল্লাহ উপসাগরী এলাকাতে তারা আছে উপকূলে, তা করে বাঁচাও তুমি, তা করে বাঁচাও। সবসময় তোরা বেশি জিকির করবি, জিকির আজকারের মাধ্যমে বিপদ মুসিবত দূর হয়ে যায়। পড়ি আমরা আমিন। এই চল্লিশটা আমি বলে যাব, আপনারা একটু ধৈর্য সহকারে শোনেন। অল্প কিছু কি কারণে দিছে আযাব, কারণটা কিন্তু বলতেছি না, শুধু আযাবের ধরনটা বলতেছি। তারপরে হালাকু কওমে হুদ, নবীজির আরেকটা হাদিস, আলামাতু আল্লাহ জিনা, হারামজাদার চিহ্ন হচ্ছে সে জিনা করব। যুবক সাবধান, কোন অবস্থা জিনা করিচ্ছা। জারুগার যে লোক জিনা করব, মাসালাতে আছে, এ গুগলে আমি হাদিসটা পড়ে আমার গা কাঁপ দিচ্ছে। যে সমস্ত ছেলে ফেলে দর্শনের লগে, এভরিথিং এর লগে, জেনার লগে জড়িত থাকবো, মনে করবি যে এটা হারামজাদা, এতের মা বাপের ভিতরে হারামি হারামজাদার রক্ত আছে। আতুড়া উড়া, আল্লাহ জেনার দিকে যাব না, তুমি আমাদেরকে সেভ করো, আমিন। তো দেখ মহাগ্রন্থ আল কোরআন কারো করে এত গালিগালাজ করে না। সানাসিমুহু আলাল খুরতুম, প্রত্যেকটি গালি দিছে হাতেরে। এই নূহ লূত আলাইহিস সালামের জাত শরীফ গ্রুপ শরীফ হইতো লাগছে আর এ তখন আল্লাহ তা করে পুরা দেশ উল্টাই দিছে। হেই আল্লাহ আসেনি, হেই কোরআন আসেনি, হেই শরীফ পেরা আসেনি। শরীফ সাবধান, তুই শরীফ হওয়ার দুঃখ নাই, তোর কাছে আর অনুরোধ, তোর আন্ডা দনগা আরে দে। আমি এই আন্ডা দনগা ল্যাবরেটরিতে হারাই, তোর আন্ডার কি হয়েছে? সিটারি কেন কোরআনের লগে করস? আল্লাহ এই জাতিকে বুঝার তৌফিক দাও। জেন্ডার দুইটা, কয়টা? জেন্ডারের ওয়াজটা করলে তো আমি সেই দিনে আগে চেতাম না। আল্লাযী খালাকা যাকারা ওয়াল উনসা, আল্লাহ সে আল্লাহ যিনি পুরুষ এবং মহিলা বানাইছে। পুরুষ এবং, তাহলে জেন্ডার কটা? ফেমিনিন জেন্ডার আর ম্যাসকুলিন জেন্ডার। নিউটার জেন্ডার বলতে কিচ্ছু নাই। আর অন জেন্ডার বানাইছে আর একটা কিতা হিজলা। চার নম্বর বানাইছে অন টেনাস জেন্ডার। জেন্ডার হাতে জিদাই হোক, হাতে শরীফ আছিল, আন্ডা হাতের মনে মনে নাই, আন্ডা ধরতে চাইছে কে মেয়ে ধরিয়ে নে সরম না, সরম কা দিয়ে লাসা, তুই তো শরীফ হয়ে গেছ খালেদ, তুই খালেদ হয়ে গেছ, দেন আন্ডাটা দিয়ে লাসা। ওর কথা কয় না।
আমিনুল ইসলাম, তুই যেহেতু আমিন হয়ে গেছ আন্ডাটা দিয়ে লাচ্ছা। রাকিব, তুই যেহেতু রাকিব হয়ে গেছ আন্ডাটা দিয়ে লাচ্ছা। জাকির, তুই যেহেতু জাকি হয়ে গেছ আন্ডাটা দিয়ে লাচ্ছা। ওরে কথা কয় না। নাহিদ, তুই যেহেতু নাহিদ হয়ে গেছ আন্ডাটা দিয়ে লাচ্ছা। তুই টেনার জান্ডারও হাত দুঃখ না, তবে আন্ডা তো তোর আন্ডা খুলিয়ে এলাম, আন্ডা আন্ডা বাংলার জমিনে আন্ডা লই তুই টেনার জান্ডা রইবি, তোর আন্ডা রাখতেন না ডাইরেক্ট। কথা ঠিক কিনা? তোরে খাসি করা লাইম খাসি। তৌহিদি জনতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দেশ, তোর যেন আন্ডা লই তুই বাম্পার লইবি, তোর আন্ডা ঠান্ডা করিয়ে লাইও। কথা ঠিক কিনা? সমকামী তারা ঠান্ডা, সতর্ক হয়ে যাও, তোমাদের কারণে আমাদের দেশ ডুবতে আমরা দেব না। কথা ঠিক কিনা? হিজলা হইলো কিভাবে? তোকে যেগুলো আন্ডা আছে তোরা তো হিজলা হয়ে গেছ। হিজলা আছে আটশো ছাপ্পান্ন ভোট বাংলাদেশে, হিজলা কাড়াইলে হয় ভোট বাইশ হাজার, ক হাজার? তাহলে আমরা সবাই কথা কয়, আমরা সবাই হিজলা। হিজলা তো তুই। আরেক হিজলা ন হাজার ভোটে চেয়ারম্যান হয়ে গেছে, তাতে হিয়ানো তো বেগ গুনে হিজলা। তাইলে হে ইউনিয়নে হিজলা ভোট দুগাও নাই, হাতে নয় হাজার ভোটে চেয়ারম্যান, আন্ডার নাই তো তোকে। আর আন্ডার ওয়াজ করলেও তো আরো কত চিকিৎসা বিজ্ঞান কই, শীতকালে তো দেখবে আন্ডা নাই, গ্রীষ্মকালে আন্ডাতে বহুত কয়েক ইঞ্চি নিচে চলে। এটার ঘটনা কিতে? অর্থাৎ গায়ের টেম্পারেচার সাথে এটা অ্যাডজাস্ট করে, এটা আল্লাহ প্রদত্ত ল্যাবরেটরির শুক্রাণু যে পয়দা হয়, শুক্রাণুর একটা টেম্পারেচারের দরকার। তখন অন্ডকোষ শীতকালে যখন ওই টেম্পারেচার পায় না, তখন আল্লাহ প্রদত্ত এই ডিভাইসের মাধ্যমে সে উপরে চলে যায়। এই আল্লাহ দেখবি তো ধরি ছেলে এই শীতকালে শরীফ আসলে শরীফ, শীতকালে শরীফ আসলে শরীফা, আর গ্রীষ্মকালে হাতের গরম সহ্য হয় না, এলনিনো, এই আল্লাহ হাতে হাড় চামড়া আরো কত আলাপ করি আরো নিচে যাইতে কই। সব ফয়সালা কার? দেখছ শুধু আন্ডা লই ওয়াজ করলেও তো এই হয়ে যাবে কই। ফেসবুকে আমার লই এ করে কয় বেলে ফাদার ওয়াজ করি, ফাদার ওয়াজ হাদিসে আছে, কোরআনে আছে। ফানাদুনা আল মুনকার ফাতাতুনা আল মুনকার, তারা একে অপরের আইএমএ যাইলেতে ডাক দিত, আয় আন্ডা হাজিনাট বাজার কদর ফাদি। আয়াতে কারিমা আছে ফাদ লই একটা আয়াত, তারা হাদ্য, এটা বেদবি কাজ। ওয়া নাদুনাল মুনকার, তারাই হাত বাড়লে কে কত ইউটিউবে সার্চ দিছে, মা হাত কত রকমের হাত, নাউজুবিল্লাহ কয় না। গুগলে গেলাম, দেখলাম হাতে আছে নয় প্রকার। নবীজি একদিন হাদিস পড়াইতে আছে, টোস করে অজ্ঞা দিয়ে দিয়েছে হাত। সাহাবীরা বেগুন হাসে। নবীজি বললেন, লিমাজা দাহিকতুম, কেন তোমরা হাসলা? সহিহ আল বুখারীর হাদিস। এই কাজটা তো তোমরা সকলেই করো। হাদিসের ভাষা এভাবে আসছে, দুরাতুন ওয়া ফুসাতুন, দরদ করে হাত দিয়ে দিছে, করে মারি দিছে, ফুসাতুন, এগুলোর গন্ধ বেশি, এটা কয় ধূমপাত। কেমন? তো এখন সাহাবীরা হাসলো যে আচ্ছা তোরা ওয়াজ নিয়ে তো আসছ, হাত দিচ্ছ। নবীজি কইল, তোমরা কেন হাসলা? এই কাজটা তো সকলে করে, তোমার ভাই হয়তো ফাঁদটা রাখতে পারে না। আবার হযরত আল্লামা জো বাইডেন আশাকাই হরি সিদ্ধি হরি হাত দিয়ে লেছে, মদ বেশি খানা হয়েছে তে হুঁদে দিবা হয়ে গেছে আর কি। তার নির্যাতনে সুন্দর পৃথিবী শেষ। হাতে প্রায় পঞ্চাশটা রাষ্ট্রের যুদ্ধের আয়োজন করে রেখেছে। হাতে কেমনে বুড়িয়া মানুষ এত খারাপ হয়? দেখলাম বুড়িয়া বুড়িয়ে নষ্ট হলান বালা, তামাম পৃথিবীর সভ্যতা নষ্ট করছে বুড়িয়ারা, ঠিক না? কয়টা বছর আর বাইশ জো বাইডেন, তার কারণে পৃথিবীটা পরমাণু হামলার ঝুঁকিতে আছে। আল্লাহ আশ্রয় চায়, যদি চলে যায় এ পৃথিবী ছেড়ে ইমানের সহিত তুমি কবুল করিও আমাদেরকে। আরো জোরে। তো এখন শয়তানকে ফাদায় কে? ফাদের মতো বেজ্জিতি তো আর নাই, কেমন? তো শয়তানের ফাদায় কে? নবীজি বলছেন কিতাবুল আজানের মধ্যে আইব। প্রতিটি হুজুরকে তো আমারে কত গালিগালাজ করে, দেখবে আইডিতে গেলে দেখবি গিয়া হুজুর, হুজুরেরা কত নষ্ট, ফাঁদ কত বেকার। afsari ফাদের ওয়াজ করিও, আজকে ফাদের ওয়াজও করতে আছি, হাঁকে দি উনিল আন্ডার ওয়াজ শেষ করছি, ফাদের ওয়াজ করি। তো এখন কিতাবুল আজান, আজান অধ্যায় আছে, হেইনা ইউয়াজ্জিনুল মুয়াজ্জিন, যখন মুয়াজ্জিন আজান দেয় তারপরে ইবলিসে ফাঁদ দেয়, ফায়াদবির শাইতান বেসাউতিহি, ইবলিসা হাত দিয়ে হাত দিয়ে দায়। তাইলে আমি চিন্তা করলাম যদি জাপান প্রথম সূর্য ওঠে হিয়ানো কি করে? ফজর আজান দেয়, হিয়ানো আল্লাহু আকবার কইলে ইবলিসে জাপান তো হাদার শুরু করে। ষাট ডিগ্রি অক্ষাংশ আরো যেটা পূর্ব পশ্চিম দিকে দেশ, হিয়ানো ফজর আজান হয়, একামত দেয়। এবার হিয়ানো আজান চলে, হিয়ানো শতান দায়ী যায় পশ্চিম দিকে আইয়ে ষাট ডিগ্রি অক্ষাংশে, ইহাতে ইয়ানো জিরে হারানো হিয়ানো আজান শুরু হয়, হিয়ানো এটা হাদে। এইভাবে পৃথিবীতে চব্বিশ ঘন্টা ফজর আজান চলতে আছে, চব্বিশ ঘন্টা এই মাগরিবের আজান চলে, জোহরের আজান চলে, এশার আজান চলে, আসর আজান চলে, চব্বিশটা ঘন্টা আজান পৃথিবীর কোনো না কোনো অংশ চলতে আছে, চলেননি?
ইবলিসেরও হাতের হুঁদের হেরা কোনো বন্ধ নাই, কি দি টিস্যু দি হাতে ডিবাইব হাতের ফাদার। এ কথা বলছে কি রাসূল সাল্লাল্লাহু? ইবলিসের ফাদাকে আজানে ফাদাকে। তো এটা ওয়াজটা করে কি আমি ভুল করছি নি? নবীর কটা হাদিস শুনলি আজকে? একটা আয়াত দে মহাগ্রন্থ আল কোরআনে দেখবেন ফাদ তাফসিরে পাই যাবেন। ফাতাতুনাল মুনকার, তোমরা আইসতা ব্যাকে মিলিয়ে হাত দিতা, নাউজুবিল্লাহ কর। তো সমকামিতা করবি নি, এটা সাপোর্ট করবি নি, লূত আলাইহিস সালামের মতো হইবি। আয় এবার হুদ আলাইহিস সালাম ওনার মতরে মারছে কেমনে সয়কা ঠাড়া মারি, রিহুল আকিম প্রচন্ড ঝঞ্ঝাবায়ু দি আড়াল আছে, রিহুন সরসরুন আতিয়া, প্রত্যেকটা আয়াত আছে বলতে পারলাম না। রিহুন সরসরুন ফি আইয়ামিন নাহিসা, নির্দিষ্ট কয়েকদিনে বাতাসে উড়ে লেগেছে। রিহুন সরসরুন ফি ইয়াউমিন নাহিসিন মুস্তামিরিন, নন স্টপ বাতাস, বাতাস দিয়ে হিড়ি মারিয়ে লেছে। রিহুন ফি আযাবুন আলিম আসয়হা আল কারিয়া, গগন ভিতরে চিৎকার, চিৎকারের লগে মাথার মগজ গুলি গেছে। আহা আল্লাহ আশ্রয় চাই। এক একটা ঠাডা জিয়ানো হরে মারে দে দেখ সত্যি কলজা সলড়ি উড়ে। এটা যদি আরো ভোল্টেজ বাড়াই দেয় আমরা মরে যাই গা। বোমার আজাব আওয়াজে তো মানুষ মারা যাইব, এক একটা মিসাইলের আওয়াজ কলজা তো হার্ট অ্যাটাক শেষ। আল্লাহ আশ্রয় চাই। আমিন ক। কষ্ট হয় চালাইতাম। আয় এবার এই চল্লিশটা আয়া এই আজাবের ব্যাপারটা কত শুনে দি। হালাকু কওমি সামুদ ওয়াসিলাতুল হালাক, সামুদ জাতির কিল্লে মেচ্ছে সয়কাতুল আযাবিল হুন, প্রচন্ড সাউন্ড গ্রেনেড দি মেচ্ছে। আল কারিয়া গগন বিদারি চিৎকার দি কলজা বার করিয়ে গেছে। তগিয়া বন্যা মারছে দামদামাতু ওয়া সু ওয়া সাউইয়া, এক কারে জমিন দশাই দিছে। সইহা রাজফা জাসুম ফিদ্দার, হচ্ছে ভালো মানুষ ঘরের মধ্যে তুরস্কের মতো ভূমিকম্পে সাফা, ঠিক নি রে? তো তুইও চলি যা, আর শরীরে বল আছে, সারাদিন গাড়ি চালাই আয় দিতাম চাই তুই চলি যাবি। আজাব গুলো শোন, আর আমাদের জন্য কি আজাব আসতেছে সেটা বলি ওয়াজ শেষ হইব, ঠিক কি না? আমি তখন গাড়ি চালাইতেছি, পার্কিং করি না তো, এ হে ওয়াজান শুনি যাবি না, ওয়াজের কিচ্ছু বুঝদি না, আগা মাথা লাভ হয় না, ঠিক কিনা? মেট্রিক পাস করে যাইবে কই কিছু, আর মাস্টার ডিগ্রি যেগুন পাস করবে এগুন গেইনার। আমিন ক। তো এখন এ তুই আসত গরু চুরির তালে আমার রসুলপুরের গরু চুরি করে কে? রসুলপুরের গ্রামের লোক না? দুইটা বাজে কেন্নেতে হরা দিছে, দুইটা বাজে দুইটা হাঁস মিনিটে কেন্নে গরু চুরি হলো। আফসারী ভাই দুইটা হাঁসে আর গরু নাই। ওই বাদিলে ঠিক করছে, তুই তুই শুধু চাইবি আফসারী ভাই হতে কতক্ষণে। এই হাঁস মিনিটের ভিতরে উড়ে দিছে, রোডে কিন্তু পিক আপ ফাড়া দিছে, আর গাড়ি দিয়ে দিছে কুদ্দুসেরে মাবুলিক করে, কইছে তুই শুধু গরুটা আনি পিক আপ উড়ে দিবি। হিয়ানো অটো জাল এই হাসিল লেখা আছে। এবার টল পুলিশে চ্যালেঞ্জ করছে ভবানীগঞ্জ, কিরে গরু লোক তুই আইস সোরারা স্যার আড়া হতি আসিলাম আলেকজান্ডার তো কিনছি গরু গরু চন্দ্রগঞ্জ গোয়াটা লই যাই এই আপনি জিসানের গইয়া নে আয় গুমজদুরা সা এই সোরা গরু সারে সান হাসিল আছে ধরন কেনে। তাইলে গরুটা চুরি করছে কে? এই রসুলপুরের গরু চুরি করছে রসুলপুরের মানুষে। তো গরু চুর আল্লাহ দুঃখ নাই, চুরি করছে হাঁসশোটাই আল্লাহ তার দুই লক্ষ আশি হাজার টাকার বেরসটা চুরি করলো। মাটা কত কান্দা কান্দে, তোর প্রতিবেশী মা এক বছর গাবিটারে ফেলছে, মনে করছে কতদূর গদ দিব, গরু গা বেশি মাইয়া ঘরে বিয়ে দিব, তুই তা ঘরে জব করে দিছ। তারা কত কান্দা কান্দে আম্মা জিয়ে গরুটার লাই কত সেবা করছে আমার আম্মা, তুই তারে কান্দালি আল্লাহর গজব তোর উপরে উঠবো, তুই গরু চোর। হাত খোল ভাই, জান্নে কই এমনে কইবি রেডি, আতরে এমনে গুড়া ডিফেন্সিয়াল গুড়া গুড়া যেটি গেছে গো জাগই হারলে গুড়া রেডি ভাই জান্নে কই এমনে জোরে রেডি তুই গরু চোর। আনকি গরু চুরি করবি না গরু হেলবি? বেগুন মসজিদের অন সেয়ারের দোয়ান বানা আলেছে বুড়িয়ারে বেগুন সেয়ার। আল্লাহু আকবার। এক কাপ গরুর দুধ খাইলে তোর এ নালা এটা ঠিক থাকবো, হাড় ক্ষয় হইতো না। হাড় ক্ষয়ের কারণে বুড়ি আড্ডির দুঃখ এক গিরিজ কমে গেছে কই। ওই বুড়ির আনন্দ বেশি দিতে চাই, আনন্দ কম কম দিস না, নালা থাকতো না, এর কথা কয় না। এখন তো অর্থোপেডিক্স এর ওয়াজ করি, এর ইয়ান হাতাও কাছে গেলে এ পঞ্চাশ হাজার টাকা হরিকা দিব, বারোশো টাকা লয়ে যাবে কই। আয় তো আফসারী হুজুর অনেক তোরা আর কথা মানুষের না, দেশি ডিম খাইবি, এ এক এক কাপ এক কাপ গরুর দুধ খাইবি, আল্লাহ দিলে হাড় ক্ষয় হইতো না। সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
আতুটা আতুটা সিটিং আতুটা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে একটা একটা গরু চুরি করব।
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে একটা একটা আইলাম আইলাম আইলাম।
কিতা করবি? আত্মা মালিকা আতুটা কথা আমরা প্রত্যেকে একটা একটা গরু
গরু আইলাম
হ্যাঁ কিতা কইছ?
পারবো।
হাসা হাসা। আল্লাহ তুমি কবুল করো। এ গরুর দুধ যাতে লাকসাম যা সানফ্লাওয়ার একুশে ইকোনো ঢাকা এক্সপ্রেস লাল সবুজে উড়ে দিলে, এই দিনে উড়ে দিলে বেলে আফসারী বেলে দুদিকে ডিফে দিয়ে দিছি। তারপরে এখান সদস্যরা বাইপাস আছে, ডায়াগনস্টিক আছে, তারপরে ইয়া আছে, সুরক্ষা আছে, শান্তা হাসপাতাল আছে। শুধু আর কথা কয়ে না তুই বাসে সিটিতে নে মেলা মারি দিস আফসারী।
বলে afsari কিতা? বলে হাতের দুদিকে দিবেন চলি আইব। মাছ আলাই আয় দোয়া করি আয় মেঘনা নদীর, আল্লাহ ইলিশ মাছ যায় না। তো তোর নদী ভাঙার দোয়া করতে নয় কি নদী জোড়ার দোয়া করি না? আয় বাদাম লাগাই ফেললে দোয়া করি, তোরা আরে বাদাম ফাটাস না, আল্লাহ দুগা সোয়াবিন দেস না। শুয়ারি দোয়া যাই করি আল্লাহ শুয়ারি জানা। ডাবের দোয়া আয় করি ডাব বেশি ডাকা হাদাস ডাব, কার ডাব এক মিনিট লাকসাম যায় না। আল্লাহ তাকে ডাবের বিচার করো আল্লাহ। তো করে ধরছি কি রে ঘটনা কি, ডাব আর এনে জানা আল্লাহ সারকে ডাব তো দিবি, শুধু আর নামে বাসে ইয়ে দি বক্সের মধ্যে দি, শুধু কবি afsari কই যে কোনো দোয়ানে মেলা মারবি, তিসে কাউন্টার যদি এনে মেলা মারস, উপকূল স্থানে যদি এনে মেলা মারস, সুন্দরবন লাগতো না কি তো এত টাকা বাড়া, এই নিয়ে এক টাকা বাড়া লাগতো না, আর নামের উপরে এনে মেলা হালে দিবি, afsari খানকাতে দিয়ে লাও দিয়ে লাইব। লিল্লাহে তাকবীর। তো ইনশাল্লাহ তোরা আসল কথা ক, উৎপাদন করবি নি, তাইলে দেশের গভর্নমেন্ট আমাদের দেশের সকল জাতির লোকগুলোরে আমরা হ্যাঁ আমরা বাঁচাইতে পারি ইনশাল্লাহ, আমিন কো। হ্যাঁ তো ইনশাল্লাহ কথা শেষ করিয়ে লেছি, মাত্র পনেরোটা শাস্তির কথা কইছি, আরো আরো পঁচিশটা রয়েছে, কথা শেষ। এখন আর চেয়ারম্যান সাহেব কিছু কইব নি আর ভাই? হ্যাঁ।